একসময় এক রুটি বিক্রেতা বাস করত। তার স্ত্রী মারা যাওয়ার আগে একমাত্র মেয়ে হিন্দের দায়িত্ব তার ওপর দিয়ে যায়। দিন পেরিয়ে গেল, মেয়েটি বড় হল এবং সে সুন্দর চেহারা ও বিচক্ষণ মনের অধিকারিণী হল। ফলে তার প্রতি তার বাবার ভালোবাসা আরও বেড়ে গেল। একদিন রুটিবালা অসুস্থ হয়ে পড়লে তার মেয়ে তার সাথে বাইরে গিয়ে তাকে সাহায্য করতে বাধ্য হল। যখন সে তার বাবার সাথে দোকানে কাজ করছিল, তখন তাদের পাশ দিয়ে আদনান নামের এক যুবক যাচ্ছিল। তার বাবা ছিলেন শহরের অন্যতম ধনী ব্যবসায়ী। আদনান আরামায়েশের মধ্যে দাসদাসীদের মাঝে বড় হয়েছিল। তার কোনো চিন্তা বা দুঃখ ছিল না। যখন সে হিন্দকে দেখল, তখন তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল এবং তার প্রেমে পড়ে গেল। সে তার থেকে চোখ ফেরাতে পারছিল না। যখন সে বাড়িতে ফিরে এলো, তখন সে তার বাবার কাছে গিয়ে রুটিবালার মেয়েকে বিয়ে করার ব্যাপারে আলোচনা করল। তার বাবা এতে অত্যন্ত খুশি হলেন, বিশেষ করে কারণ তার ছেলে সবসময় দাসীদের প্রতি আসক্ত ছিল এবং নারীদের পিছনে ছুটত। যখন ব্যবসায়ী রুটিবালার মেয়ে সম্পর্কে খোঁজখবর নিলেন এবং তার নৈতিকতা ও শিষ্টাচার সম্পর্কে জানতে পারলেন, তখন তিনি ভাবলেন যে সে তার ছেলেকে একজন ভালো মানুষে পরিণত করতে পারবে। তাই তিনি দাসদেরকে সবচেয়ে দামি পোশাক এবং আদনান ও তার নববধূর জন্য উপযুক্ত সোনা ও রূপা প্রস্তুত করার নির্দেশ দিলেন। এরপর ব্যবসায়ী ও তার ছেলে আদনান রুটিওয়ালার বাড়িতে গেলেন। তাদের সাথে অনেক উপহার বহনকারী দাসরাও ছিল। যখন তারা পৌঁছল, রুটিওয়ালা তাদের স্বাগত জানাল এবং তাদের আগমনে আনন্দিত হল। আলাপ আলোচনার পর ব্যবসায়ী রুটিওয়ালার দিকে তাকিয়ে তার ছেলের জন্য তার মেয়ের হাত চাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। রুটিওয়ালা ব্যবসায়ীকে বলল, আল্লাহর কসম, আমি আমার মেয়ের জন্য আপনার ছেলের চেয়ে ভালো চরিত্রের এবং উচ্চ মর্যাদার কাউকে পাব না। তবে আমি আপনাদের কাছে অনুমতি চাইছি এই বিষয়ে তাকে জিজ্ঞাসা করার জন্য। ব্যবসায়ী তার মেয়ের কাছে গিয়ে তাকে সবচেয়ে সুন্দর পোশাক পরতে বললেন। যখন সে তাদের সামনে এলো, ব্যবসায়ী তার ছেলেকে বললেন, আমি এমন একটি মেয়েকে বেছে নিয়েছি যার সৌন্দর্য এবং নৈতিকতা দুটোই অসাধারণ। তারপর রুটিওয়ালা তার মেয়েকে বলল, হে আমার মেয়ে, আমি তোমাকে যা জিজ্ঞাসা করেছি সে বিষয়ে তুমি কি বলো? হিন্দ মাথা নিচু করল। সে ছিল একজন বুদ্ধিমতী ও বিচক্ষণ মেয়ে। সে কথা বলার অনুমতি চাইল, তারপর আদনানের দিকে তাকিয়ে বলল, হে অমুকের পুত্র, জেনে রাখো, আমি তোমার সম্পদ বা তোমার কত দিনার আছে বা তুমি কত সঞ্চয় করেছ তা নিয়ে প্রশ্ন করব না। দারিদ্র্য কোনো দোষ নয় এবং সম্পদ চিরস্থায়ী নয়। আমি শুধু জানতে চাই তোমার এমন কোনো পেশা আছে কিনা যা আমাদের কঠিন দিনগুলোতে উদ্বেগ ও অভাব দূর করতে পারে। আদনান মেয়েটির কথা শুনে অবাক হল এবং অত্যন্ত দুঃখিত হল। সে মনে করল এই কথাগুলো তার মর্যাদা হ্রাস করছে, কারণ সে আরাম আয়েশ ও সম্মানের মধ্যে বড় হয়েছে। সে নিজেকে সামলাতে পারল না এবং তাকে বলল, পেশা তো সাধারণ মানুষের কাজ। তুমি কি কোনো সম্ভ্রান্ত ব্যক্তি বা রাজাকে নিজের হাতে কাজ করতে দেখেছ? আমার বাবার বাণিজ্য কাফেলা ভারত ও সিন্ধু পর্যন্ত পৌঁছায় এবং তাতে এমন সবকিছু আছে যা মন চায় এবং কামনা করে। আর তুমি চাও আমি বাজারের মাঝে একটি তুচ্ছ কাজ করি?
হিন্দ বলল,
আমি প্রতিদিন বাজারে যাই এবং আমার বাবার সাথে বসি। যারা তাদের দোকানে কাজ করে তারা আমাদের সম্মান পাওয়ার যোগ্য, তাদের তুচ্ছ করার যোগ্য নয়। এটি তার চেয়ে ভালো যে একজন মানুষ তার বাবার ওপর বোঝা হয়ে বেঁচে থাকে। আদনানের মুখ বিবর্ণ হয়ে গেল এবং সে উঠে দাঁড়িয়ে বলল, এরকম বিয়েতে আমার কোনো আগ্রহ নেই। তারপর সে হিন্দকে বলল, তোমার সৌন্দর্য তোমাকে অহংকারী করে তুলেছে, হে রুটিওয়ালার মেয়ে। কিন্তু জেনে রাখো, সৌন্দর্য ক্ষণস্থায়ী। তোমার বাড়িতে অপেক্ষা করো যতক্ষণ না তোমার শর্তাবলীর সাথে মিলে যায় এমন কোনো মজুর আসে। মনে হচ্ছে আরামায়েশের জীবন এবং প্রাসাদ তোমার মর্যাদার সাথে খাপ খায় না। তারপর সে তার বাবাকে বলল, চলুন আমরা যাই, এই বাড়িতে আমাদের সম্মান কমে গেছে এবং এই মেয়েটি আমাদের প্রতি ঔদ্ধত্য দেখিয়েছে যখন সে আমাদের আগ্রহ এবং আমরা তার জন্য আনা উপহারগুলো দেখেছে। হিন্দের কথার উদ্দেশ্য ছিল যে মানুষকে অন্যের ওপর নয়, নিজের ওপর নির্ভর করতে হবে। কিন্তু আদনান তা বুঝতে পারেনি। দিন পেরিয়ে গেল এবং আদনান শুনল যে হাসান নামের এক যুবক, যে পেশায় একজন কাঠমিস্ত্রি, হিন্দকে বিয়ের প্রস্তাব দিয়েছে এবং সে রাজি হয়েছে। এতে সে ক্ষিপ্ত হয়ে গেল এবং বলল, রুটিওয়ালার মেয়ে কিভাবে এমন একজনকে গ্রহণ করতে পারে যে আমার দাসদের একজন হওয়ারও যোগ্য নয় আর আমাকে প্রত্যাখ্যান করে? তার রাগ হিন্দ এবং তার বাবার প্রতি আরও বেড়ে গেল এবং সে প্রতিশোধ নেওয়া ছাড়া আর কিছুই ভাবতে পারছিল না। আদনান সেই কাঠমিস্ত্রি এবং তার কর্মস্থল সম্পর্কে খোঁজ নিতে শুরু করল। একজন তাকে বলল যে তার দোকান বাজারের কাছে এবং সে একজন ভালো যুবক, তার কাজে দক্ষতার জন্য পরিচিত। আদনান নিজেকে বলল, হিন্দ তাকেই ভালোবাসে যে নিজের হাতে কাজ করে, তাই আমি কাউকে পাঠাবো যে তার দোকান পুড়িয়ে দেবে এবং তাকে একজন মূল্যহীন ভিক্ষুক বানিয়ে দেবে। সে তার একজন বিশ্বস্ত দাসকে রাতে লুকিয়ে দোকানে আগুন লাগিয়ে দিতে বলল। কিন্তু দাসটি বলল, আমি এটা করতে পারব না, এবং আল্লাহর দোহাই দিয়ে তাকে এই কাজ থেকে অব্যাহতি দেওয়ার জন্য অনুরোধ করল। আদনান তা নিয়ে উপহাস করে বলল, এটা ভালোই হল, এখন দাসটাও আমার বিরুদ্ধে বিদ্রোহ করছে। আমি তোমাকে দেখাবো আমি তোমার সাথে কি করি হে বদমাস, এবং তাকে ঝুলিয়ে রাখার আদেশ দিল যতক্ষণ না মানুষ তার চিৎকার শুনতে পায়। তারপর সে বলল, এটা বরং আমি নিজেই করি, যাতে আমি দাঁড়িয়ে থেকে দেখতে পারি কিভাবে আগুন দোকানের সব কাঠ গ্রাস করে এবং হিন্দ ও তার নিকৃষ্ট বাগদত্তার ওপর আমার রাগ মেটাতে পারি। রাত নামলে সে দাসের ছদ্মবেশে কাঠমিস্ত্রির দোকানে গিয়ে আগুন লাগিয়ে দিল। আগুনের শিখা ওপরে উঠল। আদনান ক্রূর হাসি হেসে বলল, এবার দেখব হিন্দ সেই কাঠমিস্ত্রিকে তখনও চায় কিনা যখন সে তার কাজ হারিয়েছে। সকালে হাসান দেখল তার দোকান পুড়ে ছাই হয়ে গেছে। হিন্দ যখন একথা শুনল তখন সে বলল, আল্লাহ যা কিছু আরও বড় হতে পারত তা থেকে রক্ষা করেছেন এবং রিজিক আল্লাহর হাতে। হাসান হিন্দের কাছে গিয়ে বলল, আমি আমার সব কিছু হারিয়েছি এবং তোমাকে আমার সাথে থাকতে বাধ্য করার মতো কিছুই নেই। হিন্দ তাকে বলল, আমার বাবা আমাকে ভালো শিক্ষা দিয়েছেন, আমি তোমার পাশে দাঁড়াব এবং তোমাকে সাহায্য করব যতক্ষণ না তুমি তোমার দোকান আবার তৈরি করতে পারো। হাসান একথা শুনে কেঁদে ফেলল এবং বলল, আল্লাহ তোমার মঙ্গল করুন, হে সম্ভ্রান্ত পরিবারের কন্যা। তুমি আমার জন্য যা করেছ তা আমি সারা জীবন মনে রাখব এবং কখনো ভুলব না। তারপর হিন্দের বাবা এক থলি টাকা নিয়ে এলেন এবং হাসানকে বললেন, হে আমার ছেলে, তোমার সাথে যা হয়েছে তা আমি জেনেছি। এই টাকা নাও এবং কিছু মাল কিনে সমুদ্রে যাত্রা করো ও বিভিন্ন দেশে ব্যবসা করো। ইনশাআল্লাহ তুমি লাভবান হবে এবং যা হারিয়েছ তা পুষিয়ে নিতে পারবে। হাসান বলল, আমি সফর থেকে ফিরে না আসা পর্যন্ত এই টাকা আমার ওপর ঋণ হয়ে থাকবে। রুটিওয়ালা বলল, চিন্তা করো না বাবা, এই টাকা তোমার বিয়ের উপহার। এখন যাও এবং তোমার মালপত্র কেন। হাসান গিয়ে ছুতারের সরঞ্জাম যেমন হাতুড়ি, পেরেক এবং করাত কিনল। তারপর সে হিন্দ ও তার বাবাকে বিদায় জানিয়ে জাহাজে উঠল। জাহাজটি বন্দর ছেড়ে সমুদ্রে চলতে লাগল যতক্ষণ না একটি মহান বাজারসহ একটি শহরের তীরে নোঙর ফেলে। হাসান তার মালপত্র নিয়ে বাজারে গেল। সে তার সাথে থাকা ছুতারের সরঞ্জাম বিক্রি করতে শুরু করল। দিন কাটতে লাগল। হাসান এই দেশে বেচাকেনা ও ব্যবসা করে অনেক টাকা জমাল। সে তার দেশে ফিরে গিয়ে সেখানে তার ব্যবসা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। হাসান তার দেশে ফিরে এসে তার দোকান মেরামত করল এবং এবার দামি কাঠ দিয়ে ব্যবসা শুরু করল। তার ব্যবসা প্রসারিত হল এবং সে আশেপাশের দোকান ও গুদাম কিনে নিল। যখন তার অনেক টাকা হল, সে তার বাড়ি বিক্রি করে দিল এবং তার স্ত্রী হিন্দকে শহরের মাঝে একটি প্রাসাদে রাখল। লোকজন তার সম্পদ নিয়ে কথা বলতে শুরু করল, অথচ সে একসময় বাজারের একজন দরিদ্র কাঠমিস্ত্রি ছিল। যখন আদনান রুটিওয়ালার মেয়ে এবং তার কাঠমিস্ত্রি স্বামীর এই সমৃদ্ধির কথা শুনল, তখন তার ঘৃণা আরও বেড়ে গেল এবং তার মন প্রতিশোধের আকাঙ্ক্ষায় আরও বেশি ভরে উঠল। কিন্তু সে নিজেকে বলল, আমি এখন আর সেই কাঠমিস্ত্রির ব্যবসায় ক্ষতি করতে পারব না, কারণ তার প্রভাব বেড়েছে এবং ব্যবসা প্রসারিত হয়েছে। সে ভাবতে ভাবতে অবশেষে তার বাবার টাকা ব্যবহার করে সেই কাঠমিস্ত্রির সাথে ব্যবসায় প্রতিযোগিতা করার বুদ্ধি বের করল। রাতে হিন্দ একটি অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল যে সে তার স্বামীর দোকানের সামনে দাঁড়িয়ে আছে এবং প্রচণ্ড শীত পড়েছে। সে দেখল যে পোকা দামি কাঠ খাচ্ছে এবং পোকার পরিমাণ এত বেশি যে সেগুলো জানালা দিয়ে বেরিয়ে দেয়ালে উঠছে। যখন সে ঘুম থেকে উঠল, সে তার স্বামীকে বিষয়টি জানাল। সে বলল, এটা হয়তো শুধু একটা স্বপ্ন। কিন্তু হিন্দ একই স্বপ্ন পরপর 3 রাত দেখল। তাই হাসান সিদ্ধান্ত নিল যে সে এই বছর কাঠ কিনবে না এবং এই বছর শুধু ছুতারের সরঞ্জাম ব্যবসা করবে। সে তার স্ত্রীকে বলল, এই স্বপ্নটি হয়তো আমাদের জন্য আকাশ থেকে একটি বার্তা এবং আমি শহরের দরিদ্রদের জন্য সদকা বের করব। অন্যদিকে আদনান তার বাবার কাছে জেদ ধরল তাকে টাকা দেওয়ার জন্য, যাতে সে তার নতুন ব্যবসা শুরু করতে পারে। তার বাবা এতে খুশি হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন সে কি কিনতে চায়। আদনান বলল, বাবা, আমি দামি কাঠ কিনব এবং সব দেশ থেকে তা আনব। তার বাবা বললেন, কিন্তু কাঠমিস্ত্রি হাসান এই ক্ষেত্রে বাজার নিয়ন্ত্রণ করে।
আদনান হেসে বলল, আমি অর্ধেক দামে বিক্রি করব এবং তার ব্যবসা ধ্বংস করে দেব। আমাদের কাছে বেশি টাকা আছে এবং এটা আমাদের ওপর কোনো প্রভাব ফেলবে না যতক্ষণ না সেই অভিশপ্ত কাঠমিস্ত্রি দেউলিয়া হয়ে আগের মতো নিঃস্ব হয়ে যায়। যখন বাজার শুধু আমার হবে, আমি কাঠের দাম দ্বিগুণ করে দেব এবং তখন আমার ছাড়া আর কেউ তা বিক্রি করতে পারবে না। তার বাবা বললেন, মনে হচ্ছে তুমি ব্যবসা করতে চাও না, বরং প্রতিশোধ নিতে চাও। যাই হোক, আমি তোমাকে তোমার অংশ এবং তার চেয়েও বেশি দেব, কিন্তু এরপর আমার কাছে আর কিছু চাইবে না, বুঝেছ? আদনান বলল, ঠিক আছে বাবা, কিন্তু আপনি দেখবেন আমি কিভাবে বড় ব্যবসায়ীদের একজন হয়ে উঠি এবং বাজারে একচেটিয়া ব্যবসা করি। আদনান কাঠ কিনল এবং তাতে প্রচুর অর্থ ব্যয় করল, গুদামগুলো ভরে ফেলল এবং নিজেকে বলল, এখন আমার শুধু সেই কাঠমিস্ত্রিকে তার দোকানগুলো বিক্রি করতে দেখা বাকি। আমি তার কাছ থেকে সবকিছু কিনে নেব, এমনকি যে প্রাসাদে সে থাকে সেটাও। কয়েকদিনের মধ্যেই আবহাওয়া ঠান্ডা হয়ে গেল এবং গুদামে আর্দ্রতা বেড়ে গেল, পোকা বেড়ে গেল এবং কাঠ খেতে শুরু করল। আদনান যখন এটি জানতে পারল, তখন সে ক্ষিপ্ত হয়ে গেল এবং যে কোনো দামে কাঠ বিক্রি করার চেষ্টা করল, কিন্তু কেউ তা কিনতে চাইল না এবং সে বিপুল পরিমাণ অর্থ হারাল। অন্যদিকে ছুতারের সরঞ্জাম বিক্রি করে হাসান নাজ্জারের সম্পদ দ্বিগুণ হয়ে গেল। শৈত্যপ্রবাহের দিনগুলো শেষ হওয়ার পর নাজ্জার কাঠের ব্যবসায় ফিরে আসল। অন্যদিকে আদনান হতাশার তীব্রতায় তার মেজাজ খারাপ হয়ে যাওয়ার পর কেউ তার কাছে ঘেঁষতে পারত না। সে তার বাবার কাছ থেকে পালিয়ে বেড়াতে লাগল, যাতে তিনি তাকে অর্থের কি হয়েছে তা জিজ্ঞাসা না করেন। তার বেশিরভাগ অর্থ হারানোর পর তার প্রতিশোধের আকাঙ্ক্ষা আরও বেড়ে গেল এবং তার কাছে সামান্যই অবশিষ্ট ছিল। সে নিজেকে বলল, আমাকে আমার ক্ষতি পুষিয়ে নিতে হবে। সে সিদ্ধান্ত নিল যে সে নাজ্জারের জাহাজটি লুট করবে, যা প্রতি বছর দামি কাঠ নিয়ে আসে। আদনান যত চোর ও বদমাশদের কথা শুনেছিল তাদের সবাইকে একত্রিত করল এবং তাদের জানালো সে কি করতে চায়। সে তাদের বলল, তোমরা ভালো লাভ করবে যদি আমার সাথে এই কাজটি সম্পন্ন করো। তারা এতে রাজি হল। আদনান গিয়ে তার বাবার বড় জাহাজটি নিল এবং চোর ও বদমাশদের জড়ো করল। তারপর তারা জাহাজে চড়ে চলে গেল যতক্ষণ না তারা সমুদ্রের মাঝখানে একটি দ্বীপে পৌঁছাল। তারা জাহাজ থেকে নেমে দ্বীপে বসে হাসান নাজ্জারের কাঠ বোঝাই জাহাজের জন্য অপেক্ষা করতে লাগল। তারা যখন সেখানে ছিল, একজন লোক জাহাজের আগমন দেখার জন্য পাহাড়ের চূড়ায় উঠল। সে দূর থেকে একটি বড় জাহাজ আসতে দেখল। সে আদনানকে চিৎকার করে জানালো। আদনান বলল, এটাই সেই অভিশপ্ত লোকটা, চলো, সে আমাদের সম্পর্কে জানার আগেই আমরা তাকে অবাক করে দিই।
যখন তারা জাহাজের কাছে পৌঁছল, তারা আবিষ্কার করল যে এটি সুলতানের জাহাজ। আদনান চোরদের বলল, তাড়াতাড়ি ফিরে যাও। কিন্তু চোররা ফিরতে অস্বীকার করল এবং বলল, এটা আমাদের জন্য একটি বড় শিকার। আমরা জাহাজ এবং তার উপর যা আছে তা দখল করব এবং সুলতানকে মুক্তি দেওয়ার জন্য একটি বড় মুক্তিপণ দাবি করব।
চোররা জাহাজে আক্রমণ শুরু করল। সুলতানের সৈন্য সংখ্যায় কম ছিল, তাই তারা আক্রমণ প্রতিহত করতে পারল না এবং চোরদের সামনে পিছু হটতে লাগল। এই সময় দূর থেকে আরেকটি জাহাজ আসতে দেখা গেল। এটা ছিল হাসান নাজ্জারের জাহাজ। হাসান যখন তার জাহাজ নিয়ে সুলতানের জাহাজের কাছে এলো এবং সেখানে কি ঘটছে তা দেখল, তখন সে ও তার লোকেরা সুলতানকে সাহায্য করার এবং চোরদের হাত থেকে তাকে উদ্ধার করার সিদ্ধান্ত নিল। হাসান নাজ্জার ও তার লোকেরা সুলতানের সৈন্যদের সাথে যোগ দিল। চোররা তাদের পরাজিত করতে পারল না এবং তাদের জাহাজের দিকে পালিয়ে গেল, যা মশাল লেগে পুড়তে শুরু করেছিল। যখন আদনান জানতে পারল যে যে সুলতানকে উদ্ধার করেছে এবং তার জাহাজ পুড়িয়ে দিয়েছে সে হল সেই নাজ্জার, তখন সে জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলল এবং বাকি চোরদের সাথে নৌকায় পালালে না। সে দুঃখের সাথে তাদের বলল, আমাকে আমার জাহাজের সাথে ডুবে যেতে ছেড়ে দাও। আদনানের ডুবে যাওয়ার খবর শহরে ছড়িয়ে পড়ল। যখন তার বাবা এটি জানতে পারলেন, তখন তিনি অঝরে কাঁদলেন এবং বললেন, আমি আমার একমাত্র ছেলেকে হারিয়েছি, কিন্তু এর জন্য আমিই দায়ী। আমি তাকে ভালোভাবে মানুষ করিনি। তিনি নিজেকে দোষারোপ করতে লাগলেন। অন্যদিকে সুলতান হাসানকে তার সভাসদদের ঘনিষ্ঠ করে নিলেন, কারণ সে তাকে, তার স্ত্রী এবং তার মেয়েকে চোর ও বদমাশদের হাত থেকে উদ্ধার করেছিল। সে তার স্ত্রীর সাথে সুখে জীবনযাপন করতে লাগল। গল্পের শিক্ষা হল, প্রতিশোধ মানুষের স্বভাব নয়, বরং এটি শয়তানের উদ্দেশ্য।
অহংকার ও ধন সম্পদের গর্ব। আদনান নিজের ধন, বংশ, বিলাসিতা ও সামাজিক অবস্থান নিয়ে গর্ব করত। সে ভাবত যে টাকা থাকলেই সব কিছু পাওয়া যায়, এমনকি মানুষের সম্মানও। আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। অহংকার ইবলিসের প্রথম পাপ, যার কারণে সে আল্লাহর রহমত থেকে চিরতরে বঞ্চিত হয়। ধন সম্পদ আল্লাহর পরীক্ষা, এটি গর্বের নয়, কৃতজ্ঞতার মাধ্যম হওয়া উচিত। কাজকে তুচ্ছ করা। আদনান মনে করত হাত দিয়ে কাজ করা অপমানের এবং কেবল গরিবদের কাজ। সে পেশাকে লজ্জার বিষয় মনে করত। তোমাদের কেউ যেন কখনো হালাল রিজিক উপার্জন করতে লজ্জা না পায়, even if it's simple work. হাদিস বায়হাকি। রাসুল সাল্লাহ সাল্লাম নিজেও ব্যবসা করতেন, ছাগল চড়াতেন। সকল হালাল পেশা সম্মানের, যদি তা পরিশ্রম ও সততার মাধ্যমে হয়। প্রতিশোধ নেওয়ার মানসিকতা। আদনান বারবার চেষ্টা করেছে হাসান ও হিন্দকে ধ্বংস করতে, কেবলমাত্র অহংকারে আঘাত পাওয়ার কারণে। যে ক্ষমা করে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সহি মুসলিম। প্রতিশোধ নয়, ক্ষমা এবং ধৈর্যই মুমিনের গুণ। আল্লাহর উপর ভরসা রেখে অন্যায়কারীর শাস্তি আল্লাহর উপর ছেড়ে দেওয়াই হল প্রকৃত তাকওয়া। রিজিক ও ভাগ্যের প্রতি সন্দেহ।
আদনান মনে করত সম্পদ হারালে সব শেষ। সে বুঝতে পারেনি রিজিক আল্লাহর হাতে। আল্লাহ যাকে ইচ্ছা অল্প দেন, যাকে ইচ্ছা বেশি দেন। তিনি উত্তম রিজিকদাতা। তুমি চেষ্টা করো, ফলাফল আল্লাহর হাতে। হাসান যখন দোকান পুড়ে যাওয়ার পর হতাশ না হয়ে আবার শুরু করল, তখনই সে প্রকৃত মুমিন হিসেবে প্রমাণিত হল। কিভাবে এই শিক্ষাগুলো বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পারি? আত্মগর্ব পরিহার করে বিনয়ী হওয়া শিখুন। সব কিছুর মালিক আল্লাহ। আপনি ধনী, সুন্দরের অধিকারী বা মেধাবী, সবই আল্লাহর দান। হালাল পেশাকে ভালোবাসুন ও সম্মান করুন। কাজকে কখনো তুচ্ছ ভাববেন না। ব্যবসা, কারিগরি, কৃষিকাজ, শ্রম, যে কোনো হালাল উপার্জন ইবাদতের মর্যাদা সম্পন্ন। মনে রাখুন, প্রতিশোধ নয়, ক্ষমাই প্রকৃত শক্তি। যখন কেউ কষ্ট দেয়, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি অন্যায়কারীদের বিচার করবেন। রিজিকের ব্যাপারে আস্থা রাখুন। আপনার রিজিক আল্লাহ ঠিক করে দিয়েছেন। আপনি পরিশ্রম করুন, তিনি ফল দেবেন নিজের হিকমত অনুযায়ী। একজন দিনদার জীবনসঙ্গী বাছাই করুন। হিন্দ যেমন বুদ্ধিমত্তা ও তাকওয়ার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছিল, আমরাও তাই করব। অর্থ নয়, চরিত্র হবে বিয়ের ভিত্তি। আমরা শেষ কথা বলবো। এই গল্পটি আমাদের শেখায়, সম্মান আল্লাহর দেওয়া আর পতনও আল্লাহরই পরিকল্পিত। ধৈর্য, হালাল পরিশ্রম ও তাকওয়ার মানুষ সবসময় জয়ী হয়।